Hello viewers, welcome to our channel. আজকে দেখাবো যাত্রী সাইট থেকে অনলাইনে কিভাবে বাসের টিকিট কাটতে হয়। একইভাবে যাত্রী অ্যাপস ইনস্টল করেও বাসের টিকিট কাটা যায়। প্রথমেই আপনার মোবাইলের অথবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর গুগল সার্চ অপশনসের এখানে যাত্রী ডট টিকিট ডট সিও লিখে সার্চ করে দিবেন। এরপর নিচের দিকে যাবেন। উপরের এখানে ক্লিক দিলেও সাইটে যাওয়া যাবে, কিন্তু আমি নিচের দিকে অপশনসে যাব, কারণ উপরের এখানটার স্পন্সার্ডের সাইট শো করছে। আপনার মোবাইলে এখানে শো নাও করতে পারে। এরপর একটু নিচের দিকে দেখুন যাত্রী টিকিট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর যাত্রীর টিকিট কাটার পেজটা চলে আসবে। একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন কোন কোন কোম্পানির বাসের টিকিট এই সাইট থেকে কাটা যাবে। তার নিচেই দেখতে পারবেন কোন কোন রুটের বাসের টিকিট কাটা যাবে। এখন আমি উপর দিকে যাব। এখানে দেখুন ফ্রম সিটি অর your লোকেশনের এখানে আপনি যেখান থেকে যাবেন সেটা লিখে সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা লিখে সিলেক্ট করে দিলাম। এরপর টু সিটি অর your ডেস্টিনেশনের এখানে আপনি যেখানে যাবেন সেটা লিখে সিলেক্ট করে দিবেন। আমি এখানে খুলনা লিখে সিলেক্ট করে দিলাম। তারপর ডেট লেখার এখানে ক্লিক করলে ক্যালেন্ডার অপশন চলে আসবে। আপনি যে তারিখে ভ্রমণ করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর বাস টাইপ এসি নন এসির উপর ক্লিক করবেন। এখানে এসি লেখা সিলেক্ট করে সার্চ করলে শুধু এসি বাসই শো করবে। নন এসি সিলেক্ট করে সার্চ দিলে শুধুমাত্র নন এসি বাস শো করবে। আর অল সিলেক্ট করে সার্চ দিলে এসি নন এসি একসঙ্গে শো করবে। আমি অল সিলেক্ট করে সার্চ দিব। এখানে সব কিছু লেখা হয়ে গেলে সার্চ টিকিট লেখার উপর ক্লিক করবেন। এরপর আপনার সার্চ অনুযায়ী ওই রুটের ওই ডেটের সব বাসের লিস্ট আসবে। একদম উপর দিকে ডান কোনায় মডিফাই লেখার উপর ক্লিক করলে এখানে আবার সব কিছু পরিবর্তন করে পুনরায় সার্চ করতে পারবেন। এরপর এখানে বাসের লিস্ট থেকে আপনার পছন্দ মতো কোম্পানি এবং টাইম অনুযায়ী বাস সিলেক্ট করবেন। এখানে কিন্তু প্রত্যেকটা বাসের নামের এখানে সব তথ্য দেওয়া থাকে, এসি, নন এসি, ভাড়া কত, কখন ছাড়বে ইত্যাদি। এখন টিকিট কাটার জন্য ভিউ সিট লেখার উপর ক্লিক দিতে হবে। আমাদের চ্যানেলে কিন্তু বাস বিডি সহজ এবং বিডি টিকিটসের মাধ্যমে কীভাবে বাসের টিকিট কাটতে হয় সেই ভিডিও দেওয়া রয়েছে। এখানে টিকিট না পেলে সেই সাইটগুলো ভিজিট করতে পারেন। এরপর নিচের দিকে দেখবেন সিট প্ল্যান শো করছে। আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করবেন। সাদা কালার সিটগুলো ফাঁকা রয়েছে আর গ্রে কালারের সিটগুলো বুকড হয়ে গিয়েছে। আমি এখানে একটি সিট সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচের দিকে দেখুন বোর্ডিং পয়েন্ট একটি অপশনস রয়েছে। এর নিচে ক্লিক দিয়ে আপনি যে জায়গা থেকে বাসে উঠতে চান সেটি সিলেক্ট করে দিবেন। এটা অবশ্য ওদের দেওয়া অপশনস অনুযায়ী। এখানে আপনার টিকিটের তথ্য শো করবে। এর নিচেই প্যাসেঞ্জার নেমের এখানে নাম লিখে দিবেন।
তারপর এর নিচে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিবেন। এর নিচে আপনার ইমেল আইডি লিখে দিবেন যদি থাকে। ইমেলে অনেক সময় ওনারা টিকিটের কপি পাঠায়, তাই ইমেল অ্যাড্রেস দেওয়া ভালো। আবার মেল আইডি না দিলেও কিন্তু টিকিট কাটা যাবে, অর্থাৎ যাদের মেল আইডি নেই তারাও কিন্তু টিকিট কাটতে পারবেন। তারপর নেক্সট লেখার উপর ক্লিক দিবেন। এখানে টিকিটের সব ধরনের তথ্য আসবে। প্রোমো লেখার এখানে প্রোমো কোড থাকলে দিয়ে দিবেন। অনেক সময় এরা ডিসকাউন্ট কুপন বা কোড ছাড়ে। এরপর নিচের দিকে দেখুন পেমেন্ট অপশনস রয়েছে। এই সাইটে আপাতত বিকাশ এবং কার্ডের মাধ্যমে পেমেন্ট করার অপশনস রয়েছে। বিকাশ অপশনসটা বাই ডিফল্ট সিলেক্ট হয়ে আছে, আমি বিকাশেই পেমেন্ট দিব। এরপর নিচে পে নাও লেখার উপর ক্লিক করবেন। এরপর এখানে বিকাশ নাম্বার লিখে দিবেন। তারপর কনফার্মের উপর ক্লিক করবেন। এরপর বিকাশ থেকে ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটি এখানে দিয়ে দিবেন। তারপর কনফার্মের উপর ক্লিক দিবেন। এরপর বিকাশ পিন দিয়ে কনফার্মে ক্লিক দিবেন। পেমেন্ট সাকসেস হয়ে গেলে আপনার টিকিট কাটা সম্পন্ন হয়ে যাবে। আপনার মোবাইলে মেসেজ দিয়েও কনফার্ম করবে। এছাড়াও ওদের সাইটের এখানে উপর দিকে ডান কোনায় থ্রি বার অপশনসে ক্লিক করলে হিস্ট্রি নামের একটি অপশনস পাবেন। এর উপর ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এখানে টিকিট কাটার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেটি লিখে ফাইন্ড টিকিটে ক্লিক দিলেও টিকিট শো করবে। এছাড়াও টিকিট নাম্বার যেটা মোবাইলে মেসেজের মাধ্যমে দিয়ে থাকে সেটা দিয়েও টিকিট ডাউনলোড করা যায়, অথবা বিকাশ ট্রানজ্যাকশন আইডি দিয়েও টিকিট ডাউনলোড করা যায়। অনলাইন থেকে টিকিট কাটলে কাউন্টার থেকে কিন্তু মূল টিকিট নেওয়ার প্রয়োজন থাকে না। টেকনোলজি বিষয়ে এরকম ছোটো ছোটো দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.